ক্লেফট লিপ বা ক্লেফট প্যালেট বেবিরা কিন্তু সাধারণ বেবিদের মতো ফিডিং করতে পারে না। খুব সহজভাবে যদি বুঝিয়ে বলি, ঠোঁট কাটা বা তালু কাটা বাচ্চাদেরকে আমরা সকলেই জানি তাদের মুখের আকৃতি, ঠোঁটের আকৃতি অন্যরকম থাকে বিধায় তারা সাধারণ যে ফিডার বা নিপল থাকে সেগুলো দিয়ে ফিডিং করতে পারে না। আর সেই সকল বাচ্চাদের জন্যই আজকে আমাদের পিজনের এই স্পেশাল ফিডারটি নিয়ে এসেছি আপনাদের জন্য। তো ফিডারের বিস্তারিত আমি ভিডিওতে খুব সুন্দর মতো বুঝিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এটা সেট করবেন, কিভাবে এটাতে আপনারা বাচ্চাকে ফিড করাবেন, এই সব কিছু ইন ডিটেলস আমি ভিডিওতে একে একে দেখিয়ে দিচ্ছি।
এই ফিডারটা সাধারণ রেগুলার ফিডারের থেকে একটু ডিফারেন্স ভাবে তৈরি করা হয়েছে। আর এটা হচ্ছে এই নিপলের পার্টটাতে। সাধারণ যে আমরা ফিডারগুলো দেখে থাকি সেগুলি হচ্ছে বোতল থেকে সরাসরি দুধটা নিপলে চলে যায়, বাট এই ফিডারে দেখেন নিপলের সাথে একটা ছোট এক্সট্রা পার্ট রয়েছে। আর এই পার্টটাই হচ্ছে এই ফিডারের মেইন বিশেষত্ব। এটার মাধ্যমেই হচ্ছে গিয়ে বাচ্চারা ফিডিং করে থাকে। মানে সাধারণ যে সকল বাচ্চারা আছে তারা কিন্তু বোতল থেকে সরাসরি দুধটা নিপলের মাধ্যমে চুষে নেয়, কিন্তু ঠোঁট কাটা বা তালু কাটা বাচ্চারা কিন্তু সরাসরি তারা নিপলটা টেনে খেতে পারে না, সেই ক্ষেত্রে তাদেরকে হাতে ধরে খাওয়াতে হয়। তো এখন আমি প্রথমে দেখিয়ে নিচ্ছি ফিডারটা আপনারা কিভাবে সেট করবেন। আমার ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন। আমি এখানে ফিডারের নেকটা লাগানোর জন্য আগে আমি আনলক করে নিলাম, কারণ হচ্ছে নেকের ভিতরে একটা লক পার্ট থাকে। এটা বাচ্চাদের দুধ আপনি যখন বাইরে নিয়ে যাবেন তখন যেন দুধটা আনফরচুনেটলি পড়ে না যায় বোতল থেকে, সেই জন্য এই লক পার্ট। এটা আপনি আগে এভাবে হাতে ধরে খুলে দেন হচ্ছে গিয়ে আপনার যে ফিডারের নিপলটা আছে সেটা নেকের সাথে অ্যাড করে নেবেন। তারপরে এই যে ছোট্ট একটা পার্ট, যেটা বললাম মেইন পার্ট এই ফিডারের, এটা এভাবে আঙ্গুলে চেপে ধরে একটু শক্ত করে চেপে ধরে লাগিয়ে নিতে হবে। আর সম্পূর্ণ ফিডারটি সেট করার পরে বাচ্চাকে কিভাবে ফিড করাবেন সেটা আমি পানি নিয়ে দেখিয়ে দিচ্ছি। তার আগে আমি এই ফিডারের নিপলটা আপনাদেরকে একটু ডিটেলসে দেখাই। দেখেন কতটা সফট এই নিপলটা। বাচ্চাদেরকে যখন খাওয়াবেন তাদের ঠোঁট বা তালুতে ব্যথা পাওয়ার সম্ভাবনা নেই। এছাড়াও আপনি যখন হাতে ধরে চেপে চেপে খাওয়াবেন তখন আপনার আঙুলে ব্যথা হওয়ারও কোনো সম্ভাবনা নেই, কারণ নিপলটা খুবই সফট, খুবই সফট করে নিপলটা তৈরি করা হয়েছে। আশা করি আপনারা ভিডিওটা দেখে বুঝতে পারছেন। এছাড়াও এই সম্পূর্ণ ফিডারটি 100% বিপিএ ফ্রি, অতএব এটি আপনার বাচ্চার স্বাস্থ্যের জন্য 100% সেফ একটা প্রোডাক্ট। তো বাচ্চাদেরকে এই বোতলে করে কিভাবে ফিড করাবেন তা বোঝানোর জন্য আমি বোতলে সামান্য পানি নিয়ে নিয়েছি। খুব সুন্দর মতো লক্ষ্য করে দেখুন, বোতলে যখন আপনি নিপলটা লাগিয়ে নেবেন তখন কিন্তু বোতল থেকে সরাসরি নিপলে পানি চলে আসছে না। আমি বোতলটা কাত করে দেখিয়ে দিচ্ছি, বোতল থেকে কিন্তু পানি সরাসরি আসছে না। এখন আপনাকে যেটা করতে হবে, দুইটা আঙ্গুলের মাধ্যমে প্রেস করে করে বোতলের ভিতরে পানি বা দুধটা নিপলে নিয়ে আসতে হবে, দেন বেবিদেরকে খাওয়াতে হবে। এখানে একটা কথা বলে রাখি, কেন আপনার বোতল থেকে সরাসরি নিপলে মিল্ক বা পানিটা আসছে না, এই সিস্টেমটা করার কারণ হচ্ছে ঠোঁট কাটা বা তালু কাটা বেবিরা কিন্তু সাধারণ বাচ্চাদের মতো দুই ঠোঁট দিয়ে চুষে বা টেনে খেতে পারে না, তাদের ফিটার সাক করতে সমস্যা হয়, যার কারণে তাদেরকে আমাদের হাতে ধরে খাওয়াতে হয়। অ্যাটলিস্ট নিউবর্ন বেবিদেরকে আমাদের এভাবেই খাইয়ে অভ্যস্ত করতে হয়। এছাড়াও আরেকটা বিষয়, সেটা হচ্ছে দুধটা যদি বোতল থেকে সরাসরি নিপলে চলে যেত তাহলে কিন্তু এটার ফ্লোটা অনেক বেশি থাকতো, আর ওভারফ্লো এর কারণে কিন্তু ক্লেফট লিপের বেবিরা স্বাভাবিকভাবে ফিডার ফিড করতে পারতো না। তার জন্য এই নিপলের মাঝে এই ছোট্ট পার্টটা দেওয়া হয়েছে ফ্লোটা কমানোর জন্য। আশা করি আমি যেভাবে ডিটেলসে ফিডারের সেট আপ এবং ফিডিং সিস্টেমটা দেখিয়ে দিয়েছি, আপুরা আপনারা সবাই বুঝতে পেরেছেন।
তো প্রোডাক্টটি অর্ডার করতে এখনই আমাদের swojon পেজে ইনবক্স করে ফেলুন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করে অর্ডার করতে পারবেন। Thank you.